আসসালামু আলাইকুম দর্শক, চিকিৎসা বার্তা চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম ও শুভেচ্ছা। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিটামিন সিরাপ নিয়ে, ভিটামিন বি জেড সিরাপ। এটি শরীফ ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটি পণ্য। এটি শারীরিক শক্তি বৃদ্ধি, চুল ও ত্বকের স্বাস্থ্য এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়ক। বাজারে এটি একশো মিলি ও দুইশো মিলি বোতলে পাওয়া যায়। একশো মিলি বোতলের দাম পঞ্চাশ টাকা এবং দুইশো মিলির দাম নব্বই টাকা প্রায়। এই ভিডিওতে আমরা জানব এর ব্যবহার, উপকারিতা, ডোজ, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা এবং অজানা তথ্য। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ জানাচ্ছি। ভিটামিন বি জেড সিরাপ মূলত সেই সব মানুষের জন্য যারা দীর্ঘদিন ক্লান্তি ও দুর্বলতায় ভোগেন, যাদের ক্ষুধামন্দা, ক্ষুধা কমে গেছে বা যারা ত্বক ও চুলের সমস্যায় ভুগছেন। এছাড়া মুখের ঘা, শিশুর বৃদ্ধি বা গর্ভবতী মায়েদের পুষ্টির ঘাটতিজনিত কারণে এই ওষুধ ব্যবহৃত হয়। এছাড়া শিশুর বৃদ্ধি বা গর্ভবতী মায়েদের পুষ্টির ঘাটতি এবং রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া ইত্যাদি ক্ষেত্রে এই ওষুধটি ব্যবহার উপযুক্ত। এই সমস্যাগুলো সাধারণত শরীরে vitamin b complex এবং জিঙ্কের ঘাটতির কারণে হয়ে থাকে। ভিটামিন বি জেড সিরাপ শিশু ও কিশোরদের বৃদ্ধি ও পুষ্টি নিশ্চিত করতে সহায়ক। প্রাপ্তবয়স্কদের ক্লান্তি ও দুর্বলতা দূর করতে এটি অত্যন্ত কার্যকর। ত্বক, চুল এবং নখের সুস্থতা বজায় রাখতে এবং রক্ত স্বল্পতা ও স্নায়ুতন্ত্র দুর্বলতা প্রতিরোধে এটি ব্যবহার করা হয়। পাশাপাশি এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং দীর্ঘমেয়াদী দুর্বলতা কমাতে সাহায্য করে। গর্ভবতী ও স্তন্যদানকালীন মায়েদের পুষ্টি ঘাটতি পূরণে এটি কার্যকর। এবার আমরা জানব এই সিরাপটির উপাদান ও কার্যকারিতা। প্রতি পাঁচ মিলি ভিটামিন বি জেড সিরাপে থাকে ভিটামিন বি ওয়ান অর্থাৎ থায়ামিন, ভিটামিন বি টু অর্থাৎ রিবোফ্লাভিন, ভিটামিন বি থ্রি অর্থাৎ নিয়াসিনামাইড, ভিটামিন বি ফাইভ অর্থাৎ pantothenic acid, vitamin B six অর্থাৎ pyridoxine, vitamin B twelve, cyanocobalamin, folic acid এবং zinc supplement. Vitamin B one স্নায়ুতন্ত্র ও শক্তি উৎপাদনে সহায়তা করে। ভিটামিন বি টু চোখ, ত্বক ও চুলের স্বাস্থ্য বজায় রাখে। ভিটামিন বি থ্রি রক্ত সঞ্চালন বৃদ্ধি করে এবং ভিটামিন বি ফাইভ এনার্জি মেটাবলিজমকে সহায়ক করে। ভিটামিন বি সিক্স হিমোগ্লোবিন উৎপাদনে ভূমিকা রাখে। ভিটামিন বি টুয়েলভ মস্তিষ্ক ও স্নায়ু সুরক্ষা দেয়। ফলিক অ্যাসিড রক্তের কোষ তৈরি করে এবং জিঙ্ক রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় ও চুল ও ত্বকের স্বাস্থ্য বজায় রাখে।
এই সমন্বয়ে শরীরকে শক্তি দেয়, ক্লান্তি দূর করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এবার আমরা জানব ভিটামিন এবার আমরা জানব ভিটামিন বি জেড সিরাপের ব্যবহার বিধি ও ডোজ। শিশুদের জন্য দুই থেকে পাঁচ বছরের মধ্যে আধা চা চামচ অর্থাৎ টু পয়েন্ট ফাইভ মিলি দিনে এক থেকে দুইবার এবং ছয় থেকে বারো বছরের জন্য এক চা চামচ ফাইভ মিলি দিনে এক থেকে দুইবার খাওয়ানো যায়। প্রাপ্তবয়স্করা দিনে এক থেকে দুই চা চামচ পাঁচ থেকে দশ মিলি খেতে পারেন। খাওয়ার আগে বোতল ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে এবং সিরাপটি খাবারের পর গ্রহণ করলে ভিটামিন সহজে শোষিত হয় এবং পেটের অস্বস্তি কম হয়। ভিটামিন বি জেড সিরাপ মানসিক ক্লান্তি ও মানসিক চাপ কমাতে সাহায্য করে। জিঙ্কের অভাবে ক্ষুধা কমে যায় ও স্বাদ নষ্ট হয়ে যায়। ভিটামিন বি জেড তা পূরণ করে। দীর্ঘমেয়াদী ভিটামিন বি ঘাটতি ত্বককে কালচে করে এবং চুল পাতলা করে। নিয়মিত ব্যবহারে হাড় ও ত্বকের স্বাস্থ্য ভালো থাকে। এছাড়া এটি মুখের ঘা সারাতে ও চুলের গ্রোথ ও শাইন বাড়াতেও সাহায্য করে। পার্শ্ব প্রতিক্রিয়া: সাধারণত ওষুধটি নিরাপদ হলেও কিছু ক্ষেত্রে হালকা পেট ফাঁপা, বমি ভাব, ডায়রিয়া বা মুখে ধাতব স্বাদ দেখা দিতে পারে। যদি এগুলো বেশি হয় তাহলে ব্যবহার বন্ধ করে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। সতর্কতা: শিশুদের নাগালের বাইরে রাখুন, অতিরিক্ত ডোজ ব্যবহার করবেন না এবং খাবারের সঙ্গে ব্যবহার করুন। কিডনি বা লিভারের সমস্যা থাকলে ডাক্তারের পরামর্শ নিন। যাদের ভিটামিন বি বা জিঙ্কে অ্যালার্জি আছে তারা ব্যবহার করবেন না। শিশু ও গর্ভবতী মায়েদের ক্ষেত্রে শিশুদের জন্য সাধারণ ডোজ অনুযায়ী ব্যবহার নিরাপদ। দুই বছরের নিচে শিশুদের ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করাতে হবে। গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের জন্য এটি নিরাপদ, তবে ডাক্তারের নির্দেশনা অনুযায়ী খাওয়ানো ভালো। ভিটামিন বি জেড সিরাপ হলো একটি নিরাপদ ও কার্যকর vitamin b complex এবং জিঙ্ক সাপ্লিমেন্ট, যা শরীরের শক্তি বৃদ্ধি, রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নয়ন, চুল ও ত্বকের স্বাস্থ্য এবং মানসিক ক্লান্তি দূর করতে সহায়ক। যে কোনো ভিটামিন সাপ্লিমেন্ট ব্যবহারের আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং এরকম ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।